Welcome friends, DA মামলা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। সুপ্রিম কোর্ট থেকে ডিএ মামলার রায় আসার আগেই কেরালা হাইকোর্টের গুরুত্বপূর্ণ বক্তব্য ডিএ নিয়ে। সেখানকার কর্মচারীরা কেস করে ডিএ নিয়ে, বকেয়া ডিএ নিয়ে। সেখানে সরকার কি বলেছে এবং হাইকোর্ট কি বললো দেখে নিন, যা তাৎপর্যপূর্ণ হতে পারে আপনাদের ডিএ মামলার ক্ষেত্রে। চলে আসুন দেখে নিই। তার আগে রিকোয়েস্ট রাখবো, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা হচ্ছে, ডিএ কর্মীদের অধিকার নয়, হাইকোর্টে জানালো কেরলের বাম সরকার। মহার্ঘ ভাতা সরকারি কর্মচারীদের আইনগত অধিকার নয়, ডিএ দেয়া বা না দেয়া পুরোপুরি সরকারের নীতিগত সিদ্ধান্ত, তা রাজ্যের আর্থিক অবস্থার ওপর নির্ভরশীল। সম্প্রতি এক মামলায় কেরালা হাইকোর্টকে একথা জানিয়েছে সে রাজ্যের সিপিএম নেতৃত্বাধীন বাম সরকার। এজন্য দ্বিচারিতার অভিযোগ উঠেছে সিপিএমের বিরুদ্ধে। কেরলের সরকারি বিশ্ববিদ্যালয়ের কিছু অশিক্ষক কর্মী 2021 সালের 1 জানুয়ারি থেকে বকেয়া ডিএ প্রদানের দাবিতে মামলা করে। সেই মামলার শুনানিতে আদালতে কেরলের এলডিএফ সরকার জানিয়েছে, বর্তমানে রাজ্যের তীব্র আর্থিক সংকটের মধ্যে রয়েছে। এই পরিস্থিতিতে বিপুল অঙ্কের বকেয়া ডিএ মেটানো সরকারের পক্ষে সম্ভব নয়। সরকার আরও বলেছে, মূল্যবৃদ্ধি সূচকের সঙ্গে ডিএ যুক্ত থাকলেও তা স্বয়ংক্রিয়ভাবে দেওয়া বাধ্যতামূলক নয়। বাম সরকার আরও বলে, ডিএ সংক্রান্ত সিদ্ধান্তে বিচার বিভাগের হস্তক্ষেপ সীমিত হওয়া উচিত, কারণ এতে রাজ্যের ওপর আর্থিক চাপ পড়ে। তবে হাইকোর্ট জানিয়েছে, সরকার সম্পূর্ণভাবে বিষয়টি এড়িয়ে যেতে পারে না। ডিএ দেওয়া নিয়ে একটি স্পষ্ট পরিকল্পনা বা সময়সীমা আদালতের সামনে রাখতে হবে। এরই মধ্যে আদালতে ডিএ নিয়ে দায় এড়ানোর কেরালার বাম সরকারের সমালোচনার সরব সরকারি কর্মী সংগঠনগুলি। তাদের বক্তব্য, ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধির সময় ডিএ কর্মচারীদের জন্য অত্যন্ত জরুরি। দীর্ঘদিন ধরে বকেয়া রাখা ঠিক নয়। বিশেষজ্ঞ মহলের আলোচনায় উঠে এসেছে পশ্চিমবঙ্গের উদাহরণ। বকেয়া ডিএ ইস্যুতে বাংলার শাসক দলের বিরুদ্ধে সরব বাম সংগঠনগুলি। সেখানে কেরলের বাম সরকার ডিএর প্রসঙ্গে দায় ঝাড়ার চেষ্টা করছে। এতে সিপিএমের দ্বিচারিতার ফের বেআব্বু হয়ে গেল বলে মনে করছে অনেকেই। দেখলেন, সরকার দায় এড়ানোর চেষ্টা করলেও, আর্থিক বোঝার ভারের কথা বলে দায় এড়ানোর চেষ্টা করলেও কিন্তু কেরালা হাইকোর্ট বলছে যে সরকার এটা এড়াতে পারে না। একটি এই স্পষ্ট ও পরিকল্পনা বা রূপরেখা থাকা দরকার, ডিএ দেওয়া নিয়ে একটি রূপরেখা থাকা দরকার। ফলে এটা একটা কেরালা হাইকোর্টের তাৎপর্যপূর্ণ বক্তব্য, যা কিন্তু আগামী দিনে ডিএ মামলা আর রায় যেটা সুপ্রিম কোর্টে পড়ে রয়েছে, সেখানে কি উঠে আসে সেটাই দেখার। ধন্যবাদ।